প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের গণিত অংশ নিয়ে। আজকের ক্লাসটি করার পর তোমরা বুঝতে পারবে গণিতের জন্য তোমাদের কি কি পড়া উচিত। প্রথমে আমরা ভর্তি পরীক্ষার উপযোগী কিছু প্রশ্নের সমাধান করব, তারপরে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রস্তুতি কতটুকু পরিপক্ক হয়েছে। ওকে, তাহলে দেরি না করে শুরু করা যাক। তো দেখো, আমরা আজকে যে প্রশ্নগুলো আমরা এনেছি ওইগুলোর সমাধানটা করা একদম স্ক্রিনের মধ্যে, এটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। এই জন্য আমি প্রথমে হচ্ছে প্রত্যেকটার একদম এক্সপ্লেনেশন সহ সমাধান করেছি আমি খাতায়, তারপর ওইটা অ্যাড করে দিয়েছি কোয়েশ্চনের পাশে। ঠিক আছে, তোমাদের বোঝার সুবিধার্থে, যাতে এটা খুব সহজে আমি কম সময়ের মধ্যে প্রত্যেকটা অ্যান্সার তোমাদেরকে করে দিতে পারি, এর জন্য আমি আগে একদম সমাধান করে খাতার মধ্যে রেখেছি, তারপর এটা অ্যাড করে দিয়েছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। দেখো, প্রথম প্রশ্নটি কি, একটি ধারার nতম পদ 2 into -1 to the power n plus 1 হলে ধারাটি 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি কত? এখানে সমষ্টি জানতে চেয়েছে। তো আমাদের কি করতে হবে, আর তোমরা যারা অলরেডি এটা আগে থেকে জানো বা তোমরা যারা পারবে মনে করো, তাহলে অ্যান্সারটি না দেখে তোমরা নিজে নিজে করো, এবং যদি পেরে থাকো তাহলে কমেন্টে জানাও যে অ্যান্সার কি হবে। ঠিক আছে, আর আচ্ছা, আর ভিডিওটি পজ করে একটু দেখো, আর আমি নিচে সমাধানটা অ্যাড করে দিচ্ছি, ওটা একটা ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো, প্রথমে কি দেওয়া আছে, সাধারণ পদ, মানে সাধারণ পদের তার একটা ফর্মুলা দিয়ে রাখছে 2 into -1 to the power n plus 1। তাহলে আমরা কয়েকটা পদ আগে নির্ণয় করে দেখি। প্রথম পদ আমরা নির্ণয় করেছি, দেখো প্রথম পদ যদি আমরা নির্ণয় করতে হয় তখন আমাদের কি করতে হবে, এন এর জায়গায় প্রথম পদের মানটা আমাদের বসাতে হবে। সবকিছু ঠিকঠাক মতো আছে, এন এর জায়গায় শুধু প্রথম পদ যেহেতু নাম মান দিয়েছি আমরা 1, প্রথম পদ 1 দিলে তখন কি আসে 2 times -1 to the power 1 plus 1 সমান 2 আসে। আর মাইনাস মানে -1 to the power 2 মানে হচ্ছে -1 গুণন -1, তো মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়, আর একে একে গুণ করলে একই থাকে, তখন থাকে 1। তারপরে এটা 2 এর সাথে 1 গুণ করলে 2 থাকে, তখন 2 থাকলো। তারপর দেখো আমরা দ্বিতীয় পদটা একটু বের করি। দ্বিতীয় পদ আমরা এন এর জায়গায় শুধু 2 বসাবো, তারপর সব ঠিকঠাক আছে। তারপর 2 যোগ 1 সমান আসে 3, মানে তিনটা -1 আছে, তিনটা -1 মানে মানুষের সংখ্যা তিনটা, বিজোড় সংখ্যা -1 থাকলে মানে মাইনাস গুণন -1 গুণন -1 গুণন -1, তখন মাইনাসই থাকবে। আর 1 এর গুণ তিনবার, যতবারই 1 এর সাথে 1 গুণ করা সে 1ই থাকবে, তখন থাকলো 1। তো প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, আবার 2 এর 2। তো এই দুইটা অঙ্ক সমাধান করার পরে তুমি দেখতে পারছো যে প্রথম পদ মানে বিজোড় সংখ্যক পদের যদি আমরা যখন মান বের করব তখন পয়েন্টটা আসছে 2, জোড় নাম্বার পদ দ্বিতীয় বা চতুর্থ বা এরকম ষষ্ঠ করব তখন আসে -2। তারপর একটা চেক করে দেখো তৃতীয় এবং চতুর্থ, তৃতীয় জায়গায় এন এর জায়গায় শুধু তৃতীয়টার মান বসাইলাম, তখন কি আসে 3 যোগ 1 সমান আসে 4, চারটা মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যাবে, চারটা 1 গুণ করলে 1 1 থাকলো, তারপর 2 আসলো। তারপর চতুর্থ পদে কি আসলো, আবার 4 বসালাম মানে 5 হয়ে যাবে, আর 5টা মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান, আর ওয়ান মানে তো ওয়ানই, পাঁচটা ওয়ান, পাঁচটা ওয়ানের সাথে গুণ করলে মাইনাস ওয়ান থাকলে মাইনাস ওয়ান আর টু গুণ করলে মাইনাস টু আসবে। তার মানে দেখতে পাচ্ছ। তারপরে সমষ্টি, আমরা এইগুলো কেন করছি, এগুলো সমষ্টি নির্ণয় করার জন্য। এখানে যেহেতু 2 1 প্লাস 1 সংখ্যক পদ, পদ সংখ্যা যে 2n, 2n মানে হচ্ছে এন যেটা থাকবে তার গুণিতক, কোনো কিছুর সাথে 2 দ্বারা গুণ করলে সবসময় জোড় সংখ্যকই হবে, আর জোড় সংখ্যক পদের যোগফল দেখো কত আসে, 0 আসবে। তো প্রথমটার যোগফল দেখো 1 এবং 2, দুইটা জোড় সংখ্যক পদ, জোড় সংখ্যক পদ যোগ করলে 2 যোগ মাইনাস যোগ সমান 0 আসবে। এভাবে চারটার যোগ করলেও 0 আসবে, 2 যোগ মাইনাস 2 যোগ 2 যোগ মাইনাস 2 তখন 0 আসবে, জোড় সংখ্যক করলে 0 আসবে। তার মানে 2n সংখ্যক পদের যোগফল আসবে 0। এবং যে আবার আছে বলছে কি 1, মানে প্রথম পদের যোগফল, প্রথম পদের যোগফল, প্রথম পদের 2, 0 যোগ 2 মানে 2, তার মানে হচ্ছে কি 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি আসবে আমাদের 2। তার মানে আমাদের অ্যান্সার কি হচ্ছে, এখানে আমরা অ্যান্সার কি বসাবো, সঠিক অ্যান্সার হবে এখানে 2 হবে এটার অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার 2 বলছে কি কোন বাস্তব সংখ্যা এক্স এর জন্য, এখানে কতগুলো বাস্তব সংখ্যা দেয়া আছে। বাস্তব সংখ্যা বলতে কি সকল ধরনের রেশনাল এবং ইররেশনাল, সকল ধরনের মূলদ এবং অমূলদ সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যা। মূলদ মানে যেটাকে পি বা কিউ আছে ওইটা আরেক দ্বারা, ওইদিকে আমি যাচ্ছি না, শুধু বাস্তব সংখ্যার ভিতরে থাকলাম। কোন বাস্তব সংখ্যা এক্স এর জন্য এক্স এর মান কোনটা হলে a to the power x minus 1 সমান বি হবে, b to the power x minus 1 সমান সি এবং c to the power x minus 1 সমান এ হবে। কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দাও এটা কি হবে, আমি এখানে একটা সমাধান দিয়ে রাখছি। আমরা এই অ্যান্সারটা অপশন টেস্টের মাধ্যমে করতে পারি। প্রথমে হচ্ছে এক্স এর মান 0 নিয়ে দেখবো প্রত্যেকটা এ সমান বি সমান সি হয় কিনা, তারপর 1 নিয়ে দেখবো, তারপর 2 নিয়ে দেখবো, যতক্ষণ না পর্যন্ত হয় তখন সর্বশেষটা পর্যন্ত দেখবো। তারপরে দেখো আমরা কি নিলাম, 2 নম্বরের জন্য প্রথম এ এর মান যখন আমরা 0 নেই তখন কি আসে, a to the power 0 নিলে 0 মাইনাস 1 সমান 1 এ আসে, বি সমান 0 1 সমান বি আসে, তখন এ সমান বি হয় না, দুইটা আলাদা আলাদা হয়। 2 নম্বর অপশনে বলছে 1 নিলে কি হয়, 1 নেই তো a to the power 0 হয়, যখন 1 something to the power 0 সমান 1, সূচকের নিয়ম, কোনো কিছুর উপরে যখন 0 থাকে তখন সেটা ভ্যালু 1 হয়ে যায়, এটা 1 হয়ে গেল, তার মানে এ এবং বি সমান হলো না। অপশন সি এটার মান দিয়েছিল 2, 2 যদি বসাই তখন কি আসে 2 মাইনাস 1 সমান 1 হচ্ছে, কোনো কিছুর উপরে 1 থাকলে যেটা আছে ওইটাই হতো, তখন এই হবে। আবার এখানে দেখো কি আছে 2 মাইনাস 1 সমান 1 সমান বি আসে, তার মানে এ এবং বি সমান সমান আসলো। সি এর ক্ষেত্রে 2 মাইনাস 1 সমান 1 যেটা আছে তো ওইটাই থাকবে, এটার উপর 1 থাকলে তার মানে এ বি সি 2 এর ক্ষেত্রে সঠিক হয়, তার মানে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে 2 যেটার মধ্যে আছে, তার মানে অপশন সি হবে এখানে সঠিক অ্যান্সার। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশন সি।
তারপরে আমরা নেক্সট কোয়েশ্চনে যাই। নেক্সট কোয়েশ্চন কি বলছে, যদি tan a is equal to root over 3 হয় তবে cos square minus sin square এর মান কত? এখানে দেওয়া আছে tan a is equal to root 3। আমরা জানি tan এর কত ডিগ্রি মানের জন্য রুট ওভার 3 হয়, এটা হচ্ছে ত্রিকোণমিতিক একটা অঙ্ক থেকে আসছে। আমরা জানি tan 60 degree মান হচ্ছে রুট 3, তার মানে a এর মান হচ্ছে 60 ডিগ্রি, ঠিক আছে। তারপরে যখন cos square minus a square আমরা নির্ণয় করবো তখন a এর জায়গায় শুধু 60 ডিগ্রি বসিয়ে সেটা আমরা সরল করে ফেলবো। তখন দেখো কি করছি আমি, cos square 60 degree এর জায়গায় 60 ডিগ্রি বসাইলাম, sin এর জায়গায় 60 degree. Cos square 60 degree ত্রিকোণমিতিক মান, cos 60 ডিগ্রি মান হচ্ছে হাফ, হাফ যেহেতু এটার উপরে স্কোয়ার আছে স্কোয়ার বসিয়ে দিলাম। আর sin 60 degree মান হচ্ছে root over divided by 3, root 3 by 2 square বসাই দিলাম। তারপরে এই যে স্কোয়ার আছে স্কোয়ার করলাম, 2 এর স্কোয়ার হচ্ছে 4, আর রুট এবং স্কোয়ার করলে সেটা রুট কেটে যায়, যেটা আছে ওইটা থাকে, 2 এর স্কোয়ার হচ্ছে 4। তারপরে দেখো 4 এবং 4 এর লসাগু করলাম 4, লসাগু যেহেতু 4ই করলাম দুইটাই হর সমান, তার মানে 1 মাইনাস 3 যেভাবে সেভাবে থাকলো, 1 মাইনাস 3 ইকুয়াল টু -2, আর যে নিচে 4 এর 4 থাকলো, 2 দ্বারা 4কে ভাগ করলে 2 হয়, উপরে 1 এবং নিচে 2 থাকে, মাইনাস 10 মাইনাস এ রইল, তার মানে আসলো আমাদের অ্যান্সার মাইনাস হাফ। তো মাইনাস হাফ কততে রয়েছে? অপশন বি তে, তার মানে সঠিক অ্যান্সার হচ্ছে option B. Question number 4, question number 4 কি বলছে, 1 over x plus 1 over y plus 1 over z সমান 3 এবং এক্স ওয়াই জেড সমান 1 হলে এক্স ওয়াই, ওয়াই জেড এবং জেড এক্স এর গাণিতিক গড় কত? গাণিতিক গড় এখানে আমরা জানতে চাচ্ছি। গাণিতিক গড় মানে হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তো এখানে থেকে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, এক্স ওয়াই জেড সমান 1 রয়েছে, এক্স ওয়াই জেড সমান কখন 1 হবে? তখনই 1 হবে যখন প্রত্যেকটা এক্স ওয়াই প্রত্যেকটার মান আলাদা আলাদা ভাবে 1 হবে, তখনই একমাত্র 1 হবে। তার মানে এক্স এর মানও 1, ওয়াই এর মানও 1, জেড এর মানও 1, বুঝতে পারছো? তারপরে হচ্ছে এক্স ওয়াই, এক্স এবং ওয়াই দুইটা যেহেতু 1 1, তাহলে দুইটার গুণ করলে তখন কত আসে আমাদের? 1ই আসে। এই যে এখানে লেখা রয়েছে বিস্তারিতভাবে, এক্স এবং ওয়াই গুণ করলে কি আসে? সেটা আমাদের 1ই আসে। তারপরে ওয়াই জেড এ গুণ করলে কি আসে? 1ই আসলো। তারপরে জেড এক্স এ গুণ করলে সেটাও আমাদের 1ই আসলো। তারপরে যে রাশির মধ্যে গাণিতিক গড়ের সূত্র অনুযায়ী রাশিগুলোর যোগফল প্লাস রাশিগুলোর তিনটা রাশি দেওয়া আছে, তিনটার যোগফল 1 যোগ 1 সমান 1, কয়টা রাশি আছে? একটা দুইটা তিনটা, নিচে 3 বসাই দিলাম। তারপর 3 একটা 1, তিনটা 1 যোগ করলে 3, নিচে 3, দুইটা ভাগ করলে সেটা 1 আসে। তার মানে সঠিক অ্যান্সার আমাদের আসলো অপশন বি।
এটা আমি একটু রেড কালার করে দিচ্ছি। ওকে, আমাদের নেক্সট কোয়েশ্চনে আমরা মুভ করি। কোয়েশ্চেন নাম্বার 5। কোয়েশ্চেন নাম্বার 5টা দেখো একটু, দেখে নিজে নিজে অ্যান্সারটা যদি পারো তাহলে একটু পজ করে করো, করে আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমার অ্যান্সার কত হয়েছে। কোয়েশ্চেন নাম্বার কি বলছে, x plus 1 over x square minus thrice x plus 2 is equal to x plus 1 over x square minus 5x minus 1 এর সমাধান সেট কোনটি? সমাধান সেট আমাদেরকে নির্ণয় করতে বলছে। এটা একটা ইকুয়েশন বা সমীকরণ। সমীকরণগুলো আমরা তুমি দেখতেই পাচ্ছ যে ওভার মানে উপরের যেটা লব রয়েছে লব দুইটাই সমান, লব যেহেতু দুইটা যেহেতু সমান তার মানে হর দুইটাও কিন্তু সমান আমরা নিতে পারি, সমান নিয়ে আমরা ইকুয়েশনটা করতে পারি। দেখো আমি ঠিক সেভাবে নিয়েছি। X square minus thrice x plus 2 is equal to x square minus 5x minus 1, যেহেতু লব দুইটা সমান হর দুইটা সমান নিলাম। তারপরে হচ্ছে যেগুলো চলক আছে এগুলো আমি বাম পাশে নিয়ে আসলাম, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার জায়গায় থাকলো মাইনাস থ্রাইস এক্স, আর ডান পাশে ছিল এক্স স্কোয়ার, বাম পাশে সেটা মাইনাস হিসাবে মাইনাস এক্স স্কোয়ার হয়ে গেল, বাম পাশে ছিল প্লাস ফাইভ এক্স, সেটা এদিকে ডান পাশে ছিল মাইনাস ফাইভ এক্স, বাম পাশে এসে হয়ে গেল প্লাস ফাইভ এক্স সমান মাইনাস ওয়ানের জায়গায় মাইনাস ওয়ান রইলো, বাম পাশে ছিল প্লাস টু, ডান পাশে গিয়ে মাইনাস টু হয়ে গেল। তারপরে এক্স স্কোয়ার এদিকে আছে প্লাস একটা, মাইনাস দুইটা কাটলাম, তারপরে থাকলো মাইনাস থ্রাইস এক্স এবং প্লাস ফাইভ এক্স, ফাইভ x থেকে মাইনাস থ্রাইস এক্স বিয়োগ করে থাকে টুয়াইস এক্স, আর এখানে মাইনাস ওয়ান এবং মাইনাস টু দুইটা যোগ করলে হয় minus three. It implies that x সমান কত, যদি এটা ভাগ গুণ হিসাবে আছে ডান পাশে গেলে ভাগ হিসাবে চলে যাবে minus three over two, minus three ওই জায়গায় থাকা যে কথা ওই জায়গায় থাকা একই কথা, তখন মাইনাস থ্রি থ্রি বাই two, তার মানে আমাদের সমাধান একটা আসলো মাইনাস থ্রি বাই টু, কিন্তু ওই জায়গায় দেখা যাচ্ছে আমরা দুই জায়গাতে মাইনাস থ্রি বাই টু রয়েছে নাকি এক জায়গায়, আচ্ছা মাইনাস থ্রি বাই টু যে জায়গার মধ্যে আছে ওইটাই হবে, তার মানে এক জায়গার মধ্যে মাইনাস থ্রি বাই টু রয়েছে, তার মানে বুঝতে পেরেছি ওইটাই হতে পারে অ্যান্সার। তারপরও আমাদের একটু শিওর হওয়ার জন্য যারা একটু নিশ্চিত হতে চাও তারা আর একটু ডিপলি যেতে পারো, সেখানে গিয়ে কি দেখতে পারো, এখানে যেটা রয়েছে কোন মানটা এখানে নেওয়া সম্ভব নয়। আমরা জানি যে কোনো ভগ্নাংশে কখনো হর কখনো শূন্য হতে পারে না, যদি শূন্য হয় তাহলে সেটা হয়ে যায় অসংজ্ঞায়িত। আমরা দেখি কোন মানের জন্য ভগ্নাংশ হর শূন্য হয়ে যায়, তখন আমরা ধরে নিই কি x square minus thrice x plus two যে হরটা আছে ওই হরটা সমান শূন্য, কোন মানের জন্য সেটা শূন্য হয়েছে মানটা আমরা বের করি। এক্স স্কোয়ার মাইনাস এটা আমরা কি করলাম মিডল ফ্যাক্টর করলাম, minus two x minus two x সমান থ্রি এক্স হয়, আর টু এর টু থাকলো সমান জিরো, কমন নিয়ে নিলাম, তার মানে কি এক্স আসলো, দুইটা থেকে একটা কমন নিলাম এক্স, থাকলো এক্স মাইনাস টু, এখানে মাইনাস কমন নিলাম মাইনাস ওয়ান, থাকলো এক্স মাইনাস টু সমান জিরো। এক্স মাইনাস টু সমান হলো জিরো অথবা এক্স মাইনাস ওয়ান সমান জিরো। তখন এক্স সমান আসে আমাদের একটা সমান টু, একটা সমান আসে ওয়ান, তার মানে টু এবং ওয়ান যেখানে থাকবে ওইটা সমাধান হতে পারবে না, ওয়ান হতে পারবে না, তাহলে টু, তার মানে ওইটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, একমাত্র ওইটাই হচ্ছে সঠিক অ্যান্সার। সঠিক অ্যান্সার তাহলে আমাদের option C. Question number 6, question number 6 কি বলছে একটু দেখো। লম্বভাবে দণ্ডায়মান একটি খুঁটি এইচ উচ্চতায় ব্যঙ্গে ভগ্ন অংশ ভূমির সাথে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এক্স দূরত্বে স্পর্শ করলে এক্স এবং এইচ এর মধ্যে সম্পর্ক কোনটা? এখানে তোমার কোণ নিয়ে কতটুকু আইডিয়া রয়েছে ওইটা বেসিক্যালি প্রশ্নকর্তা জানতে চেয়েছেন। কি বলছেন? এইচ উচ্চতায়, মনে করো আমরা একটা নিলাম, কোন একটা খুঁটি নিলাম, আমি সম্পূর্ণটা খুঁটি এইচ উচ্চতা সেটা ভেঙেছে, ভেঙে সেটা কত ডিগ্রি উৎপন্ন করছে? 40 ডিগ্রি। যে জায়গায় ভেঙেছে ওই জায়গার মধ্যে কোণ উৎপন্ন 40 ডিগ্রি। আমরা যে 90 ডিগ্রি হলে একদম স্ট্রেট হইতো, এদিকে যাইতো, 90 ডিগ্রি অর্ধেক হলে সমান সমান হয় 45 ডিগ্রি, 45 ডিগ্রি একটু কম হলে এটা একটু কাছাকাছি হবে, এরকম। এই তোমার অ্যাঙ্গেল কতটুকু আইডিয়া রয়েছে তারা ওইটা জানতে চেয়েছে। 40 ডিগ্রি যেহেতু এটা একটু কোনটা ছোট হবে, তখন ওইটা থাকবে বড়, ওইটা থাকবে ছোট। তার মানে হচ্ছে এইচ এবং যে জায়গার মধ্যে ভেঙেছে এবং যতটুকু দূরত্ব ভেঙেছে ওই দূরত্ব এবং ওইটার মধ্যে একটা সম্পর্ক জানতে চাইছে। তোমরা এটা দেখি কোন যদি এবার সঠিক মতো আঁকতে পারো তাহলে দূরত্বটা বুঝতে পারবে। তার মানে দেখতে পাচ্ছ তোমরা এইচ যেটা ওইটা একটু বড় এবং এক্স দূরত্বটা ছোট, তার মানে এক্স গ্রেটার দেন এইচ, একদম প্রথম অপশনটাই সঠিক অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার 6 এর সঠিক অ্যান্সার তার মানে আসলে আমাদের এ। কোয়েশ্চেন নাম্বার 7, 7 নাম্বার কি বলা হয়েছে দেখো, যে কোনো সেট এ এবং বি এর জন্য A intersection B is equal to phi বা এমটি সেট হলে কোনটি সঠিক? মানে এ এবং বি এর মধ্যে কোনো ধরনের কমন উপাদান নেই, তার মানে অপশন এতে বলছে A subset of B, A subset of B মানে এ এর উপাদান বি এর মধ্যে ইনক্লুডেড, এ এর এবং উপাদান যদি বি এর মধ্যে ইনক্লুডেড থাকতো তাহলে তো ইন্টারসেকশন করলে মানে দুইটার মধ্যে শুধু কমন জিনিসটা নিলে থাকতো কোনো একটা উপাদান, পাকা সেট হতো না, তার মানে এটা শর্ত মানছে না। অপশন বি তে বলছে এ কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট মানে U minus A subset of B complement A, ওইটা হতেও পারে না হতে পারে, এটা দুই ধরনের সম্ভাবনা থাকে, এ কমপ্লিমেন্ট সাবসেট হইতেও পারে না হইতে পারে, তার মানে ওইটা শিওর না। অপশন সি তে বলছে A complement intersection B complement is equal to ফাঁকা সেট, এ কমপ্লিমেন্ট বি ফাঁকা সেট তো হবে না। মনে করো you minus A complement মানে হচ্ছে U minus A intersection B complement মানে হচ্ছে you minus B. আমরা ইউ যদি আমরা কল্পনা করি, ইউ মানে হচ্ছে ইউনি মানে সব ধরনের লেটার এ থেকে একদম জেড পর্যন্ত, A B C D G F এরকম থেকে জেড পর্যন্ত। এখান থেকে যদি এ যদি আমরা বাদ দিই তাহলে এ ছাড়া বাকি সবগুলো এটার মধ্যে থাকতেছে এ কমপ্লিমেন্টে। আর বি কমপ্লিমেন্ট হচ্ছে বি ছাড়া বাকি সবগুলো থাকতেছে। তখন যদি ইন্টারসেকশন করি তখন তো এটার মধ্যে উপাদান থাকতেছে। মনে করো কি কি থাকতে পারে, সি থাকতে পারে, ডি থাকতে পারে, বাকি সবগুলো থাকতেছে। ইন্টারসেকশন করলে ফাঁকা সেট থাকছে না, অন্য কোনো উপাদান থাকতেছে, তার মানে ওইটা ফাঁকা সেট হচ্ছে না, তার মানে কন্ডিশন ফিল আপ করছে না। অপশন ডি, অপশন ডি তে বলতে A is subset of B complement, A is subset of B complement. B complement মানে বি ছাড়া বাকি সবগুলো উপাদান। মনে করো কি থাকতে পারে, এ থাকতে পারে, সি ডি ই এফ সব থাকতে পারে। তার মানে এ বি বাদ দিলে যেটাগুলো থাকতেছে এ সি ডি ই এগুলো হচ্ছে, এগুলোর মধ্যে কিন্তু এটা ইনক্লুডেড আছে, তার মানে এ হচ্ছে বি কমপ্লিমেন্টের সাবসেট। তার মানে সঠিক উত্তর আমাদের থাকতেছে ডি। সঠিক উত্তর কি থাকতেছে ডি। তার মানে আমরা সঠিক অ্যান্সার কি হচ্ছে আমাদের অপশন ডি। আমরা একটু রেড কালার করে নিই যাতে আমরা সহজে দেখতে পাই। তার মানে বুঝতে পারছো এটা কিভাবে হচ্ছে, এটা একদম সেট এবং ফাংশন সেট থেকে আসে, যে 9 10 এর যতগুলো আমরা এখন পর্যন্ত করছি সবগুলো 9 10 এর সাধারণ বইয়ের সাধারণ গণিতের। তারপরে কোয়েশ্চেনটা কি বলছে, তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল ও গুণফল সমান। ক্রমিক সংখ্যা মানে পাশাপাশি সংখ্যা 1 2 3 বা এরকম 3 4 5 এরকম, তুমি যেটা নিবে এরকম ধরে নিতে পারো। পূর্ণ সংখ্যার যোগফল ও গুণফল সমান এমন সংখ্যা ত্রয়ের সংখ্যা তোমার তিনটে সংখ্যা সমাধান সেট কোনটি? আমরা আমাদের সুবিধার্থে একটা সংখ্যা নিব এক্স, তারপর ওটা এক্স থেকে এক্স মাইনাস ওয়ান মানে এক্স এর ঠিক আগের সংখ্যা এবং এক্স প্লাস ওয়ান এক্স এর ঠিক পরের সংখ্যা, তিনটে সংখ্যা নিব। এখানে তোমরা দেখো নিয়েছি। তারপরে এটা তিনটা সংখ্যা যোগফল করলাম, এক্স মাইনাস ওয়ান মানে plus x plus x plus one, তার মানে মাইনাস ওয়ানে মাইনাস ওয়ানে কেটে দিলাম, তিনটা এক্স আছে থ্রাইস এক্স, এটা যোগফল। গুণফল আমরা করবো এক্স মাইনাস ওয়ান গুণন এক্স গুণন এক্স প্লাস ওয়ান। এখানে যদি এটাকে যদি আমরা a plus b into a minus b ধরি তখন আসে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এক্স এর জায়গায় এক্স থাকলো, তখন আবার হচ্ছে এক্স দ্বারা এক্স এর গুণ করলে কি হয়, দুইটা সংখ্যা যদি এক হয় তার মধ্যে বেস দুইটা এক হলে পাওয়ার গুলো যোগ হয়, এটা পাওয়ার আছে 2, এটা পাওয়ার আছে 1, সো এক্স কিউব হলো মাইনাস ওয়ান এটা আছে ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স হয়। আবার বলছি যোগফল এবং গুণফল সমান, তার মানে থ্রাইস এক্স সমান এক্স কিউব মাইনাস এক্স। তখন আমাদের কাজ হচ্ছে এটাকে যেহেতু তিনটার মধ্যে কি চলক রয়েছে এক পাশে বাম পাশে নিয়ে আসলাম আমরা এইভাবে পর্যায়ক্রমে, মাইনাস এক্স কিউব হয়ে গেল, প্লাস ছিল প্লাসটা মাইনাসটা প্লাস হয়ে গেল। আবার তিনটার মধ্যে এক্স রয়েছে সেটা কমন নিলাম, তখন থাকলো 3 মাইনাস যেহেতু একটা এক্স নিয়ে নিলাম, দুই এক্স স্কোয়ার রয়েছে প্লাস ওয়ান, তার মানে এখানে যেহেতু এটার সাথে গুণ হিসাবে রয়েছে, তার মানে এক্স এর মান যদি আমরা বের করতে চাই, এক্স এর মান ওইটা জিরোর নিচে চলে আসবে। জিরোর নিচে কোনো কিছু জিরো দ্বারা জিরো কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরো হয়, তার মানে এক্স এর মান একটা জিরো হবে। আর একটা কি হতে পারে, 4 মাইনাস এক্স স্কোয়ার সমান জিরো হতে পারে। এখান থেকে যদি আমরা এটাকে সূত্রতে আবার কনভার্ট করতে চাই, 4 মানে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 4 মাইনাস এক্স স্কোয়ার সমান হতো। আবার এটাকে এক্স স্কোয়ার মাইনাস বি square সমান a plus b into a minus b নিতে পারলাম। তারপর এখান থেকে যদি আমরা দেখি এক্স এর মানটা বের করতে চাই, এক্স সমান কত আসবে, -2 আসবে। আবার এখান থেকে যদি এক্স এর মান বের করতে চাই, এটা কিন্তু এক্স এর মান 2 আসবে। তার মানে এক্স এর মান আমরা তিনটা সমাধান পাইতেছি। কয়টা সমাধান আসলো টোটাল? সমাধান সেট কয়টি? তিনটা সমাধান আসতেছে এক্স এর মান। তার মানে এখানে এক্স এর মান আমাদের আসতেছে তিনটা। তারপরে আসি আমাদের কোয়েশ্চেন নাম্বার 9। কোয়েশ্চেন নাম্বার 9-এ কি বলা হয়েছে দেখো, কোয়েশ্চেন নাম্বার 9-এ বলা রয়েছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, ABCD চতুর্ভুজে কোণ BOD সমান 98 ডিগ্রি হলে কোণ BCD সমান কত? এটা চিত্রের মাধ্যমে তোমাকে আমি এক একদম সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। মনে করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এটার মধ্যে অন্তর্লিখিত ভিতরে একটা চতুর্ভুজ রয়েছে ABCD, এর মধ্যে হচ্ছে যে BOD সমান দেয়া রয়েছে 98 ডিগ্রি। এটা হচ্ছে বৃত্ত নিয়ম অনুযায়ী এটাকে বলা থাকে কেন্দ্রস্থ কোণ, আর এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। আর কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয় বৃত্তস্থ কোণ, তার মানে 98 ডিগ্রি অর্ধেক হচ্ছে 49 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 49 ডিগ্রি। আর হচ্ছে একটি চতুর্ভুজের ঠিক বিপরীত কোণদ্বয় এর দুইটা কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, তার মানে 49 ডিগ্রি এবং যেটা আছে ওইটা মিললে হবে 180 ডিগ্রি। তখন সি ডিগ্রির মান কত আসবে, কোণ সি এর BCD এর মান হবে 180 ডিগ্রি মাইনাস 49 ডিগ্রি, 49 ডিগ্রি। তখন কি আসে, 180 ডিগ্রি মাইনাস 49 ডিগ্রি সমান আসে 131 ডিগ্রি, 131 ডিগ্রি। তার মানে আমাদের অ্যান্সার হবে অপশন ই। এখন আমরা একদম সর্বশেষের দিকে চলে আসছি। কোয়েশ্চেন নাম্বার 10, SSC পরীক্ষা ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। গণসংখ্যা সারণীর প্রচুরক কত? গণসংখ্যা শ্রেণী দেওয়া রয়েছে, গণসংখ্যা দেওয়া রয়েছে। আর একটা প্রচুরক কত, যেটার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে এটা প্রচুরক শ্রেণী নিব। প্রচুরক শ্রেণী হচ্ছে 42, ওইটার মধ্যে আমরা প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয় আমরা সূত্র রয়েছে সেটা সূত্র অ্যাপ্লাই করবো, যেটা তোমাদের বইয়ের মধ্যে রয়েছে। সূত্রটা হচ্ছে L plus F1 divided by F1 plus F2 into H। L মানে হচ্ছে যে সংখ্যার মধ্যে প্রচুরক রয়েছে তার নিম্ন সীমা, F1 মানে যে সংখ্যা প্রচুরক রয়েছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, F2 মানে হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী সংখ্যার গণসংখ্যা। তোমার 60 সর্বনিম্ন মান, F1 এর মান হচ্ছে যেটা আমাদের প্রচুর রয়েছে এটা এবং তার পরবর্তী গণসংখ্যার পার্থক্য 42, যেহেতু আগে কিছু নেই 42 42 থাকলো, এবং প্লাস হচ্ছে 42 প্লাস পরবর্তী সংখ্যা যে সংখ্যা গণসংখ্যা রয়েছে সে সংখ্যার সাথে পরবর্তী গণসংখ্যার পার্থক্য 3, আর হচ্ছে পার্থক্য শ্রেণী ব্যবধান হচ্ছে 5। তারপরে সমাধান তুমি সমাধানের মতো করবা, করে একবার একদম ভ্যালু আসবে 64.67।
মানে আমাদের অ্যান্সার আসবে ই। তো আজকে এই পর্যন্ত ছিল। তোমরা যদি শেষ পর্যন্ত ক্লাস করে থাকো, কয়টা নিজে নিজে পেরেছো এটা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, যাতে পরবর্তী করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। কন্ট্রোল টি দিলে হচ্ছে না কেন?